এই সবটা মিলিয়ে ভাবতে পারেন পশ্চিমবাংলা কোথায় চলেছে? পাঁচ বছর পরে আপনি ভাব, এক এক নজরে সরিয়ে দিন আমাদের সিপিএমকে সরিয়ে দিন, তৃণমূলকে সরিয়ে দিন, পশ্চিমবাংলা পাঁচ বছর পরে কোথায় দাঁড়াবে? এ রাজ্যের ছেলেমেয়েরা কোথায় যাবে যারা আজকে পড়াশুনো করছে? ইনফোসিস, উইপ্রো এলো না, তার মানেটা কি? ছেলে মেয়েগুলো একটু ভালো লেখাপড়া শিখেছে, কম্পিউটারটা জানে, ইংরেজি জানে, তারা কোথায়? তাহলে কি আবার ছুটতে হবে বাঙ্গালোরে? কি বাঙ্গালোরে?
আপনি পাঁচ বছরের কথা বললেন, উনি পাঁচ বছর ধরেই বলছেন যে পাঁচ বছরে বলেছিলেন দশ লক্ষ চাকরি দেবেন, এক বছরে তিনি চাকরি দিয়েছেন সরকারিভাবে দু লক্ষ এবং সাত আট লক্ষ বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি দিয়েছেন। দশ লক্ষ চাকরি এক বছরই করে দিয়েছেন, পাঁচ বছর লাগেনি।
একটা পাগলকে বললে বিশ্বাস করবে? এই বলুন তো, এই কথাগুলো কোনো মানে হচ্ছে? আট লাখ দশ লাখ সবাই সেই প্রাতের বমি হয় হয় না।